বলা যেতে পারে এই সরকার কিন্তু এক যাত্রা পৃথক ফল করছে। যারা দেখা যাচ্ছে যে বছরকার বছর যে চাকরি করেছেন তারপরে কিন্তু তাদেরকে প্রমাণ দেওয়ার জন্য পরীক্ষা দিতে হয়েছে, তাদেরকেও যে নাম্বার দেওয়া হয়েছে এবং নতুন যারা ক্যান্ডিডেট পরীক্ষা দিচ্ছিলেন চাকরির জন্য তাদেরকে কিন্তু সেম নাম্বার দিচ্ছে। অর্থাৎ বলা যেতে পারে যে একই যাত্রার পৃথক ফল দেখা যাচ্ছে এই মুহূর্তে সরকারের তরফ থেকে। কার্যত দেখা যাচ্ছে যে যারা যোগ্য শিক্ষক শিক্ষিকা ছিলেন তাদের বেশ কিছুজনকে ইন্টারভিউতে কল দেওয়া হয়নি, কার্যত ক্ষোভে ভুগছেন এবং পরিষ্কারভাবে দাবি করছেন এই যে সরকার যদি তাদের বিরুদ্ধে বা তাদের যদি কোনো ব্যবস্থা না করেন কার্যত 26-এ কিন্তু তারা যোগ্য জবাব দেবেন বলে কড়া হুঁশিয়ারি দিচ্ছেন। ক্যামেরা হিমাদ্রি ব্যানার্জির সঙ্গে সায়ন চক্রবর্তীর রিপোর্ট, visionplusnews।
চেষ্টা আমরা করছি। আমরা চাইবো যেমন ফ্রেশার্স ইন সার্ভিস, মানে এই যে টালবাহানা চলছে না এখন একটা মানে এই বাস্তবের প্রেক্ষাপটে সেটার সমাধান সেটা কি না ভ্যাকান্সি অতিমাত্রায় বৃদ্ধি করে যাতে বেশিরভাগ জনের চাকরিটা হয়। আমরা দেখতে পাচ্ছি যে একটা চলছে এই খবরে যে 70-এ কাট অফ হয়েছে। আমি বলে দিতে চাই এটা ভুল, 80-তে কাট অফ হয়েছে।
না, ওটা তো 80 হচ্ছে না, ওদের তো 70-ই হচ্ছে।
ওনারা 80-তে পরীক্ষা দেন,
কারণ কি ব্যাপারটা হচ্ছে, যদি কেউ গেজেট দেখে থাকে 60-এ রিটেন, 10 নম্বর শিক্ষাগত যোগ্যতা এবং 10 নম্বর এক্সপিরিয়েন্স মার্কস।
ওদের তো 70
কিন্তু ওনাদের ক্ষেত্রে তো এক্সপিরিয়েন্স মার্কসটা আসছে।
আসছে
ওই জন্য যাদের এক্সপিরিয়েন্স নেই তাদের ক্ষেত্রে 10-এ 0 লেখা আছে, ওই ঘরটাকে তো ওমিট করে দেওয়া হয়নি, ওটা 10-এ 0 দেখানো হয়েছে, সেই জন্য 80-র মধ্যে কাট অফ হয়েছে। একটা বিষয় বলে দিতে চাই এই পরিপ্রেক্ষিতে যে যখন কলেজে নিয়োগ হয় বা ইউনিভার্সিটিতে নিয়োগ হয়, পিএইচডি এমফিলের জন্য 25, 10 এরকম মার্কস দেওয়া থাকে, সেটা কিন্তু যোগ হয়। তাহলে সেক্ষেত্রে কি কখনো বলতে পারবে যে পিএইচডি বা এমফিল দেওয়া যাবে না, আগে সবার সমান হবে তারপরে দেখা যাবে? তখন তো আওয়াজ ওঠে না, কারণ গেজেটের নিয়ম অনুসারে যা আছে সেটাই হবে।
না।
আর সুপ্রিম কোর্ট কিন্তু অলরেডি এটা নিয়ে বলেছে যে 10 নম্বরের অভিজ্ঞতা তারা পেতে পারে, এটা বৈধ, তাদের অভিজ্ঞতা রয়েছে, তারা পাবে।
না, কিন্তু 70 পাওয়ার পর যদি কাট অফ 75 হয় তাহলে তো কিছুতেই তো আসবে না, এটা তো বোঝাই যাচ্ছে আসবে না।
দেখুন, প্রথমত হচ্ছে 70 নয়, কেউ 70 পেয়েছে, তার অভিজ্ঞতা নেই বলেই সে 0 পেয়েছে।
পেয়েছে পেয়ে যদি 75 কাট অফ।
এখানে এই পরিপ্রেক্ষিতে বলে রাখি, প্রায় 9,500 ফ্রেশার্স কিন্তু ডাক পেয়েছে। কোনো সাবজেক্টে দেখা গেছে কোয়েশ্চেনের মানে কোয়েশ্চেন হয়তো একটু তুলনামূলকভাবে সোজা হওয়াতে মার্কসটা বেশি হয়েছে, সেক্ষেত্রে সেই সাবজেক্টগুলোতে অনেকে ডাক পাননি, কিন্তু অনেক সাবজেক্টে যেখানে কম মার্কস উঠেছে সেখানে কিন্তু প্রচুর মাত্রায় ডাক পেয়েছে। যেহেতু 80-তে কাট অফ হয়েছে সেহেতু এটাই হচ্ছে। এখন যদি এটাকে নিয়ে কেউ বলে যে 70-এ কাট অফ হয়েছে, সেটা ভুল।
আচ্ছা, 11, 12 অনেক সাবজেক্টের নাম ভ্যাকেন্সি কম আছে।
আর গতকাল শিক্ষামন্ত্রী একটা কথা বলেছেন, বলছেন যে শূন্য পদ বাড়ানো নিয়ে একটা কনসিডারেশন চলছে, মুখ্যমন্ত্রীর সঙ্গে কথা হয়েছে।
দেখুন, গতকাল আমরা শিক্ষামন্ত্রীর বক্তব্য শুনেছি, আমরা চাইবো এটা বাস্তবায়িত হোক। আমরা সেই দাবিটা প্রথমে রেখেছি যে ভ্যাকেন্সি মানে এত ভ্যাকেন্সি থাকার কথা আমাদের ধারণা অনুযায়ী, কারণ 10টা বছর নিয়োগ নেই। সিচুয়েশান কেন এত ক্ল্যাশে গেল? কারণ এই নিয়োগ না হওয়াতে এই ক্ল্যাশটা তৈরি হয়েছে। আমরা চাইবো অতিমাত্রায় ভ্যাকেন্সিটা বৃদ্ধি করে সকলকে মেরিট অনুযায়ী সুযোগ দেওয়া হোক, তাতে অন্যরাও যেমন পাবে, আমাদের টিচাররাও সুযোগ পাবে, যা মেরিটে আসবে সেই পাবে। তো সেটা করা হোক যাতে অনেকের চাকরিটা সুরক্ষিত হয়। সাথে আমরা এটাও চাই যেন যারা যোগ্য তাদের জীবন জীবিকা সুরক্ষিত থাকে।
আচ্ছা, একাদশ দ্বাদশ যারা চাকরি পেলো না,
আপনারা কি আজকে ইন্টিমেশন দিয়েছিলেন?
আমরা অলরেডি মানে পারমিশন নিয়েই এখানে যাচ্ছি।
ডেপুটেশন দেবেন আপনারা আজকে?
আমরা হ্যাঁ ভেতরে কথা বলবো।
মূল দাবি, মূল তাহলে তিনটে কি কি হচ্ছে আপনার?
আমরা মূল দাবি ভ্যাকেন্সি বৃদ্ধি, সকলের সুযোগ অ্যাকর্ডিং টু মেরিট, এবং মানে বেশিরভাগের সুযোগ থাকুক। আর সেকেন্ড হচ্ছে যোগ্য যদি কেউ বঞ্চিত হয়ে যায়, এই ডাক পায়নি বা আর সুযোগ নেই 9-10-এ, তাদের জন্য রাজ্য সরকারের ব্যবস্থা। আর সাথে এই যে একটা ভুল রটনা রটানো হচ্ছে, এটার মানে পরিপ্রেক্ষিতেও আমরা বলতে এসেছি যে 80-তে কাট অফ, সুপ্রিম কোর্টের শুনানি অনেকে শোনে না, অনেকে দেখে না, তাই জন্য হয়তো তারা একটা ছড়াচ্ছে। এটা আমি বলতে চাইছি, অনেকে যারা এই এসএসসি রিলেটেড তাদের কোনো সম্পর্ক নেই, আমি ফ্রেশার্সদের কথা বলছি না, তারা জানে, কিন্তু যারা এসএসসির সঙ্গে সম্পর্কযুক্ত নয় তারা অনেকে বলছেন ভুলভাল, সেটা ঠিক নয়। সুপ্রিম কোর্ট অলরেডি 10টাকে বৈধ বলেছে এবং দিতে বলেছে।